তোর কাছে আমি হাত জোর করে কইতেছি ভাই, তুই আমার 4 লাখ টাকা ভিক্ষা দে রে ভাই, আমার বাবারে বাঁচা রে ভাই, আমার কিচ্ছু লাগবো না, আমার বাপের ছাড়া আমি বাঁচবো না রে ভাই, তুই আমার এই কথাটা রাখ ভাই।
বাবা, ও বাবা, বাবা, ও বাবা, সকাল হয়ে গেছে তো, ওঠো। বাবা, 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 ভাইয়া, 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 ও ভাইয়া, দরজা খোলো, বাবা জানি কেমন করতেছে। বাবা না কথা বলতেছে না, অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি, বাবার কোনো সাড়া শব্দ নাই।
কি করছিস? আব্বা কথা কয় না, কিসে আব্বা কই আয় তো?
বাবা, ও বাবা, বাবা কথা বলো।
বাবা, বাবা,
বাবা কি হয়েছে তোমার, কথা বলো। ও বাবা।
আচ্ছা তুই এক কাজ কর বন্যা, তুই আবিরে বাড়িতে যা, আবিরে ঘটনা কর, আমি বাজারে হসপিটালে যেতেছি, যা জলদি যা। আমি বাইরে, আমি আমি তুই কই একটু বাইরে আয় ভাই। আমি আমি
কি হয়েছে ভাই, তুমি কাঁদতাছো কে?
আমির, আব্বার অবস্থা বেশি ভালো না আমির, আব্বা বলে বাঁচবো না আমির।
কই আব্বা অসুস্থ, তুমি তো আমার কিছু বললা না।
আমি আব্বার হাসপাতালে নেওয়ার আগে বন্যারে তোর বাড়িতে পাঠাইছিলাম, তোর খবর দেয় নাই বন্যা।
কই আমার তো কিছু বললো না। এই তুমি কিছু জানো?
হ্যাঁ, বন্যা তো আসছিল, তো এটা কি কোনো কওয়ার কথা? কারো বাবা চিরকাল বাইচা থাকে না, জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবেই।
হ্যাঁ, তোমার মতো মহিলা এই ধরনের কথা বলবে এটাই স্বাভাবিক।
বাইরে তুই আর দেরি করিস না, বাজান তোরা দেখতে চাইছে। বাজারের অবস্থা বেশি ভালো না, ডাক্তারে কইছে বাজারের অপারেশন করতে হইব, 4 লাখ টাকা লাগবে রে ভাইজান, তুই চল আমার লগে।
এই যে বড় ভাই, এটা আপনি কি কইতেছেন? আবির এত টাকা কোথায় পাবে?
বাইরে আমার যত সয় সম্পত্তি আছে সব তুই লয়ে যাই, তুই আমার লগে বেইমানি করে আমার ঠকাইছস, আমি আর বিচার চাই না, কারো কাছে বিচারও দিব না ভাই। তুই আমার লগে বেইমানি করে আমারে ঠকায় আমার জায়গা সম্পত্তি সব লয়ে গেছস, বাড়ি করছস, সব কিছু করছস, এই বিচার আমি কারোর কাছে দিব না রে ভাইজান। তোর কাছে আমি হাত জোর করে কইতেছি ভাই, তুই আমার 4 লাখ টাকা ভিক্ষা দে রে ভাই, আমার বাবারে বাঁচা রে ভাই, আমার কিচ্ছু লাগবো না, আমার বাপের ছাড়া আমি বাঁচবো না রে ভাই, তুই আমার এই কথাটা রাখ ভাই।
আবির, এইসব অভিনয় আমার কাছে একটু ভাল লাগতাছে না, তুমি থাকো, আমি কিছুদিনের জন্য আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসি।
তুই বাপের বাড়ি যাবি? কিছুদিনের জন্য যাবি কে? তুই একবারে চলে যা। তোর মতো শয়তান মহিলার সাথে আমি সংসার করবো না। তুই একবার দেখ, এই হচ্ছে আমার ভাই, যে ভাই আজকে বাবাকে বাঁচানোর জন্য আমার কাছে টাকা ভিক্ষা চাইছে। এই ভাইকে আমি কি ক্ষতিটাই না করছি, তার জীবনটা ধ্বংস করে দিছি, আমার বোনের জীবনটা ধ্বংস করে দিছি। আমার ভাইস্তিকে একটু ভালো মন্দ খাওয়াবো সেটাও তোর জন্য আমি পারি নাই। তোর কুমন্ত্রণায় পড়ে আমার ভাইয়ের পরিবারটা আমি ধ্বংস করে দিছি। তুই কয়দিনের জন্য যাবি? যা, আমার সামনে থেকে চলে যা, আর কোনোদিন তুই আমার বাসায় আসবি না। আমি কত বড় কুলাঙ্গার সন্তান, আমার কাছে টাকা থাকা সত্ত্বেও আমি বাবার চিকিৎসার জন্য আজ টাকা দিচ্ছি না।
জেসমিন, তুমি আমার কাছে কি লেগে আইছো? আমার সব শেষ হয়ে গেছে জেসমিন, আমার সব শেষ হয়ে গেছে। আমার বাবা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমি বাবার চিকিৎসা করার লাগে কোনো টাকা ব্যবস্থা করতে পারতাছি না। তার মধ্যে তোমার বাবা যে শর্ত আমার দিছে 3 ভরি স্বর্ণ দিতে, ওটা আমি আর ব্যবস্থা করতে পারতেছি না, আর পারবো না।
আমি সব কিছুই জানি, আর আমি সব কিছু জেনে শুনে এই মুহূর্তে তোমার পাশে থাকবো না, এটা কখনো হয়?
ভাই, তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি বাবার চিকিৎসা, ভাবির গহনা, বোনের বিবাহ, হারজুলির ভালো স্কুলে ভর্তি, সব ব্যবস্থা আমি করব। চলো ভাই, এখন আমরা বাবার কাছে যাই। চলো ভাই।